আসসালামু আলাইকুম ও রহমাত উল্লাহি ওবারকাতহু ইন আল হামদ আলিল্লাহ ওয়াসালাত ওয়াসসালা ময়ালা রসূল ইল্লাহ ওয়ালা আলিহি ওয়াসহায়াবিহি ওয়ামান বলা দূরে এবং কাছে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে এশিয়ান টিভির মাহের রমাদান উপলক্ষে বিশেষ আয়োজন রমাদানকারীম অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান অনুষ্ঠানটির স্পন্সর হিসেবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও আপনাদের সাথে রয়েছে পুরা মাস জুড়ে আমি এস এম সদর উদ্দিন আজহারি আপনারা জানেন প্রতিদিন নিত্য নতুন এক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হই আজও তার ব্যতিক্রম নয় আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব দোরসুরি পাঠের গুরুত্ব ফজিলত নিয়ে এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন ভট্টাচার্য ভোগ গাউসুল আজম সুনে জামে মসজিদের সম্মানিত খেতিব মাওলানা আল্লাহ মুফতি খাজা নিজামুদ্দিন সাতকুরী সাহেব আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক স্রোতা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমলটা মনে হলে ছোট কিন্তু এটা ভারী অনেক এই বিষয়টা নিয়ে দরুশরী পাটের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আজকে আলোচনা শুনব আমাদের বিজ্ঞ আলোচক মহাদ থেকে মোহতারাম আপনি যদি আমাদেরকে বলতেন কোরআন হাদিসের আলোকে দরুশরী পাঠের গুরুত্ব এবং ফজিলত দূরুৎ শব্দটি ফার্সি শব্দ আর আরবিতে বলা হয় সালাত বা সালওয়াত তো আল্লাহ রাব্বুল্লাহ আলামিন আহাকামুল হাকিমিন সুরাতুল আহজাদ সাপ্পানং আয়াতে আল্লাহ তালা আহ করেন ইন্নাআল্লাহামালা ইকাতা হু ইউসাল্লু না আইলেন নবী ইয়া আয়ুহাল্লাজিনা আ মানু সল্লু আলাইহি ওয়াসাল লিমু তাসলিমা। ইয়া আয়ুহা ইন্নাল্লাহামালা ইকতাহু ইউসাল্লু না আলহানবী নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা আল্লাহ রাবুল আলমিন তার ফেরেস্তাদেরকে নিয়ে আমার নবী মৌলা নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল আলহিমার উপর দুরুদে মুস্তফা সালাম পাঠ করেন ইয়া হে জিনা ইমানদারগণ তোমরাও রসুল করিম সাল আলহিমের উপর দুরুশরীফ পাঠ করো এখানে আল্লাহ রাবুল আলমিন হুকুম জারি করেছেন শানের রসালাত এবং তৌহিদ যারা বিশ্বাস করে যারা তৌহিদ বিশ্বাস করে যারা রেসালাত বিশ্বাস করে প্রকৃত পক্ষে তারাই মুমিন এই মুমিনদেরকে বললেন আল্লাহ যে তোমরাও আমার হাবিব আমার বন্ধুর উপরে দুর শরীফ প্রেরণ করো পাঠ ওয়াসাল্লিমু তাসলিমা এখানে ওয়াসাল্লিমু তাসলিমা এখানে বলা হয়েছে যে আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি ওয়সালামকে উত্তম ভাবে তাজিম করো সম্মান করো আল্লাহর নবী মোহাম্মদুরসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে অধিক পরিমাণে ভালোবেসে নবীজির উপর দূরত পড়তে হবে অর্থাৎ ওয়াসাল্লিমু তাসলিমা এখানে ওয়াসাল্লিমু তাসলিমা এইভাবে এমনভাবে বোঝানো হয়েছে যে আল্লাহর নবীকে অধিক পরিমাণে সম্মান করতে হবে তো আল্লাহর হুকুম হচ্ছে কি রসুল পাক সাল্লা সাল্লামকে উত্তমভাবে তাজিম করে সালাম করে এখন উত্তমভাবে কিভাবে করতে হবে যেমন আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের সম্মানে আমরা দরাইয়া নবিকে সালাম জানাই ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা ইয়া হাবিব সালাম সালামু আয়লাইকা আমরা দরাইয়া ক্যাম্প করি বিভিন্ন দেশে এটা প্রচলিত আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে এভাবে দরাইয়া রাসূলুল্লাহ সাল্লামকে সম্মান প্রদর্শন করি তো এটা কিন্তু ওয়াসাল্লিমু তাসলিমা উত্তমভাবে সালাম করো নবীজি সামনে বসে সালাম দেওয়াটা এটা শুভনীয় নয় তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দাঁড়িয়ে সালামটা দাওটাই আফজল উত্তম তো আমি দরুদ শরীফের বিষয় যদি আপনি আমাদেরকে বলতেন বিশেষ করে এই দরুদ শরীফের সাথে এবং কি এই মাহে রমাদানের সাথে যে একটা ওতপ্রতভাবে জড়িত একটা সম্পর্ক রয়েছে মানুষের মাহে রমাদানে যে আমলগুলা করে অন্যতম একটি আমল আছে দরুদ শরীফ এর বিষয় যদি আপনি আমাদেরকে বলতেন কিভাবে এটা পড়া যায় কিভাবে পড়লে উচিত তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ارشاد করেছেন যে যে ব্যক্তি প্রাণ ভরে দিল ভরে হ্যাঁ মহব্বত করে আমার আমার প্রতি একবার দরুদ শরীফ প্রেরণ করলো তার উপর দশবার রহমত নাজিল হবে এবং তার দশটি গুণা মাফ হবে এবং দশটি এই রহমত নেক তার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করা হবে এবং আল্লাহর দরবারে তার মর্যাদা দশগুণ বৃদ্ধি করে দেওয়া হবে মাহানুল্লাহ তো রসুল পাক সাল্লাহ আলি সাল্লাম বলেন কেয়ামতের মধ্যে ওই ব্যক্তি আমার অনেক নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার প্রতি অধিক পরিমাণে দুরুদে মুস্তফা সাল্লাহ আলি সাল্লাম পাঠ করেন তো দেখুন রসুল্লাহ মুস্তফাকে যদি কেউ কৃপন না পরে এখানে হজরত উমর ফারুক তিনি বলেন যে ব্যক্তি রসুল্লাহ সাল্লাহ নাম শুনেছে কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লামের উপর দূরত প্রেরণ করে নাই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কৃপন হচ্ছে সেই ব্যক্তি বা কৃপন হ্যাঁ তার ধ্বংস হোক

সদা সর্বদা রোজা রাখার রোজা রাখা অবস্থায় নবীর উপরে পাক পবিত্র অবস্থায় নবীর উপরে বেশি বেশি অধিক পরিমাণ ব্যসমান দুরুদে মুস্তফা সাল্লাহ আলাইসাল্লাম পাঠ করা এতে কি হবে বিভিন্ন চিন্তা টেনশন দূর হবে আমাদের গুণা মাফ হবে দূর শরীফ পড়ার কারণে একটা হাদিস শরীফ বলি যে হজরত ওবাইবনে কাব রাজি আল্লাহ তালহু তিনি আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের নিকট গিয়ে বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ নামাজ ব্যতীত আমি সব নাম নফল নামাজে শুধু আপনার দূরত পরে আমি সময়কে কেটে দিতে চাই আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন এটা তো আরও ভালো তখন ওই সাহাবি জিজ্ঞাসা করলেন ইয়ার আমি চার বাঘের এক বাঘ দূরত পড়বো নবী বললো আরও ভালো তুমি আরও পড়ো এটা উত্তম আমার বললো সাহাবি বলল আমি চার বাঘের দুই বাঘ পড়ব নবীজি বললেন আলহামদুলিল্লাহ এটা আরও ভালো নবীজি আরও খুশি হয়ে গেলেন তারপর সাহাবি বললেন যে ইয়ারসল্লাহ আমি চার চারিবাঘের তিন বাঘ পড়ব নবীজি আরও খুশি হয়ে বললেন যে এটা আরও উত্তম

দরশ্বরী বরু অনেক সন্ধ্যে আলোচনা করছিলেন আবার আসবো আপনার নিকটে সুপ্রিয় দর্শক স্রোত আমরা শুনছিলাম এতক্ষণ পর্যন্ত দোরশ্বরী পড়ার ফজলত নিয়ে আমরা এখন যাবো ছোট্ট একটি বিরতিতে ততক্ষণে থাকুন আমাদের সাথে সুপ্রিয় দর্শক শ্রোতা বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রামাদান করিমে আমরা তখন পর্যন্ত আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে শুনছিলাম দরশরী পাঠের ফজল নিয়ে মহতার আপনি যদি কন্টিনিউ করতেন দরশরী পাঠের যে প্রয়োজনীয়তা ফজল উদ্দুলা বলছিলেন দুরদ মুস্তফা সাল্লাম আলাইসাল্লাম এমন একটি নিয়ামত জি যেমন আপনি যত এই রোজা রমজানের মাহে রমজানের রহমতের দশ মাঘ ফেরাত না যাত রোজা আপনি পরিপূর্ণ রাখলেন বা আপনি কোরআন তালওয়াত করলেন বা আপনি দান সৎকার করলেন

সালোমান জাজলি সালাম জাজুল ই রহমতুল্লাহ একজন বড় মাফের একজন আলেম ছিলেন তো তিনি মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছেন হাঁটতে হাঁটতে সামনে তিনি একটি কূপ পেলেন উনি উনি অনেক দৃষ্টাক্ত উনি উঁচু পানিতে পারছেন না পানির অভাবে গোসল করতে পারছেন না পানির অভাবে তো কিছুক্ষণ আগে হেঁটে দেখলেন তিনি একটি কূপ দেখলেন কূপের মধ্যে অনেক গভীরে পানি তিনি পানি উঠেতে পারছেন না তিনি ওখানে নামতে পারছেন না দেখতেন একজন ছোট কিশোর কিশোরী মেয়ে তিনি দাঁড়িয়ে আছে তিনি বলতেছে যে হুজুর আপনি চটপট করছেন কেন কারণ বলতেছে আমি পানি পাচ্ছি না ওজো বানানোর জন্য গোসল করার জন্য খেতে পারছি না এখন কিভাবে পানিগুলো পাই ওই কিশোরী মেয়েটা কি জানি পরে পানির মধ্যে থুতো নিক্ষেপ করলো সাথে সাথে পানি উতরেই উপরে উঠল। যেভাবে দুধ গরম করলে দুধ উতরেই উপরে উঠে তো সুলোমাইন জজুলি রহমতুল্লাহ তিনি ওই মস্ক দিয়া পানি নিলেন নেওয়ার পর উনি ওনার যা কিছু উনি ইয়ে করছেন ওনার কাজ সম্পাদন করছেন তিনি ওই মেয়েকে বললেন যে মা আমি এতক্ষণ পানি খুশ করতেছি পানি পাই না অনেক গভীরের পানিগুলা কিভাবে তুমি উপরে উঠাইলা তো মেয়েটি বলতেছে সম্ভবত আমি রসুলি করিম সাল্লাহ আলাই উপর দূরত পড়ছি এ দূর শরীফের পাওয়ারে এই পানিগুলো অটোমেটিকলি উতরাতে থাকছে বলে সব আনন্দ এই শিক্ষার দ্বারা আমাদের সবারই শিক্ষা নেওয়া উচিত যে দুরুদেব মুস্তফা সাল্লা সাল্লাম আদায় করলে আমাদের সকল যা কিছু আমরা চাই না কেন আল্লাহ দরবারে আল্লাহ দিয়ে দিবেন আল্লাহ কখনো করবেন সময় আছে যে পড়া পড়া যাবে যায় যেমন পাক পবিত্র অবস্থায় সব সময় আমাদেরকে দূরদেব মুস্তফা পাঠ করতে হবে আর আপনি অপবিত্র থাকা অবস্থা আল্লাহ জিকির হ্যাঁ করা যায় কিন্তু দূরদেব পড়তে হলে পাক পবিত্র হতে হবে সর্ব সদা সর্বদা সর্বসম্মত যেমন আজানের আগে মসজিদে ঢুকলাম কোরআন করার প্রারম্ভে হ্যাঁ এভাবে আমাদেরকে দূর শরীফ পড়তে হবে আমরা তো বিভিন্ন প্রোগ্রামে বা ওয়াজ মাহফিল শুরু করার আগে হাম এরপরে সালাদ রসুলের দূর শরীফ পড়ি আবার নামাজেও কিন্তু রসুল পাইকের দূর শরীফ আছে দূর শরীফ তো নামাজও কবুল হচ্ছে না তা দূর শরীফ পাঠ করলে আমরা যারা মুসলিম আছি আমরা যারা বিশ্বাস করি ইসলামকে বিশ্বাস করি রসুলকে বিশ্বাস করি দূর বিশ্বাস করি আসলে দূর শরীফ পাঠ করলে বাহ্যিক যে উপকারগুলো পাওয়া যায় ইনস্ট্যান্ট যে পাওয়া যায় এই ধরনের যদি কিছু উপকারের কথা বলতেন যাতে করে মানুষ আসলে জলসবির দিকে একটু ঝুঁকে পড়ে বা পড়ে এটা দরকারই তাহলে আমি আপনার এই কথার সাথে আমি একটু একটা ঘটনা সংযোজন করি হজরত সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই তিনি একখানা ঘটনা বর্ণনা করেন যে আমি একদা এই হজ্জে বাইতুল্লাহ হজ্জের সময় আমি বাইতুল্লাহ শরীফ তাওয়া পড়তে লাগলাম প্রতিটি মুহূর্তে প্রতিটি কদমে কদমে এক ব্যক্তি নবীর উপর দুর্দে মুস্তফা সাল্লাহ আলাইসাল্লাম পাঠ করছে আমি জিজ্ঞাসা করলাম হজ্জর মৌসুম তো তালবিয়া পাঠ করে তাহলে আপনি দুর্দে মুস্তফা পাঠ করেন কেন এর কারণ কি তিনি বললেন হজ্জের মৌসুমে হজ্জের সময় আমি আমার বাবার সাথে সফর সঙ্গীত ছিলাম এমত অবস্থায় আমার আব্বা এই মৃত্যুর অসুস্থ হয়ে মৃত্যুর মুখে পতিত হয়েছে আমার বাবার চেহারাটা কুকুরের শুকুরের চেহারার মতো হয়ে গেছে আমি একটা কাপড় দিয়ে এই চেহারার উপরে একটা কাপড় দিয়ে আমি ডেকে দিয়েছি কিছুক্ষণ পর অপূর্ব সৌন্দর্য হ্যাঁ বিশিষ্ট একজন ব্যক্তি এসলো আসার পরে তিনি তার হাত দিয়ে আমার বাবার চেহারাটা মুছে দিল মুছে আমার সাথে সাথে আব্বার চেহারাটা উজ্জ্বল হয়ে গেল আলোকিত হয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম আপনি কে আপনি কোথেকে এসেছেন তিনি বলেন আমি দূরে কেউ না আমি হচ্ছেন তোমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলি ওয়াসাল্লাম তোমার বাবার জীবনে অনেক ক্রুটি ছিল ক্রুটি থাকা সত্ত্বেও তোমার পিতা আমার উপরে বেশি পরিমাণ দুরুদে মুস্তফা পাঠ করেছে যার কারণে তার চেহারা আমি পূর্ব অবস্থায় ফিরিয়ে দিলাম বলি হান আল্লাহ তাহলে ওখান থেকে বোঝা যায় দরশরী পাঠে যে ফজলুত গোলা কেউ যদি নিয়মিত দরশরী পাঠ করে অর্থাৎ রসুল পাক সাল্লা সাল্লামার খুব কাছে হয়ে যায় জি অনেক নিকটবর্তী হয়ে যায় এবং কি হাদিসে পাকের মধ্যে এইভাবে এসেছে যে বান্দা যদি রসুল ব্যাগের রুম যদি রসুল ব্যাগের কাছাকাছি যেতে চায় তাহলে দোরস্বরূপে হচ্ছে একমাত্র ওয়াসাদ বা মাধ্যম যেটার মাধ্যমে রসুলের সাথে বান্দার সাথে কানেক্টিভিটি একটু বেড়ে যায় কেউ যদি নবী আলাহ আলাইহি বাস সালামের উপরে দোরশ্বরূপ যদি পড়ে তাহলে কিন্তু ওই হতাশা থেকে দুশ্চিন্তা থেকে ডিপ্রেশন থেকে সে কিন্তু মুক্তি পেতে পারে আপনার হাদের সাথে যেটা আমরা প্রমাণ পেলাম আমি আর একটু সংযোজন করতে চাই যে মোস্তমি রুমের মধ্যে আমার জানানোর দিন রুমীর রহমত উল্লাহী তিনি উল্লেখ করেছেন আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম মৌমাসিদেরকে প্রশ্ন করলেন যে তোমরা তো এক এক ফুলের এক এক রস আহরণ কর এই রসগুলো কিভাবে মিষ্টি হয় কিভাবে মধু কি কীভাবে হয় মৌমাসিরা বললেন ইয়া রসুল্লাহ এক এক ফুলের এক এক রস আমরা সবগুলো পেটের মধ্যে ধারণ করি ধারণ করি যখন বাড়িতে যাই তখন আমরা সবাই আপনার প্রতি বেশি বেশি দূরত পড়ি আর দূর শরীর পরার কারণে এই রসগুলো মধু হয়ে যায় মিষ্টি হয়ে যায় সুপ্রিয় দর্শক শ্রোতা আসলে আমরা দুরস্বরীর এমন একটি আমল যে আমলটার কারণে বান্দা হাসরের ময়দানেও যখন আমরা ইয়ানফসি আনফসি করব ওই সময়ও রসুল পাক সাল্লাহ সাল্লাম তার প্রিয় মোদ্দেরকে চিনবেন এই দুরস্বরীফের মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে বিশেষ করে মাহের মাদানে তাজিমের শহীদ আদবের শহীদ যখনই সময় হয় রসিলা পায়কর উপরে পর্ব সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আজ আমরা এখানেই বিদায় নিতে হচ্ছে দেখা হবে আগামী পর্বে ততক্ষণে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি বারকাত